একটা চাহিদাটা স্বামী দিয়ে তো পূরণ করতেই পারলাম না, পরে যে আমি ছেলেটার সাথে ইলেকশনে জড়াম, তার সাথে আমার এই স্বামীর চাহিদাটা আমি তারে দিয়েই পূর্ণ করলাম। এভাবেই এখন আমি চলতেছি। এখন ওই তো সমাজের চোখে আমি খারাপ, মানুষের চোখে খারাপ, আমি নিজের কাছেও আমি যে বুঝি না তেমন কোনো কথা না, আমি বুঝি, কিন্তু বুঝলেও আবেগের ভিতরে যে আমার ভিতরে যে একটা মুহূর্তটা, সেটা দেওয়া সেক্সের যে একটা জিনিসটা, সেটা আমি ধরে রাখতে পারতেছি না। কারণ আমার শরীর সবসময় মনে করেন ওই জিনিসটা না করতে পারলে আমার শরীর মনে করেন ঠান্ডা হয় না, গরম হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমি একটা পথ বেছে নিয়েছি, কারণ আমার স্বামী পারে না, আমার স্বামী আমাকে সময় দিতে পারে না, সে ব্যবসার কাজের জন্য সবসময় বাইরে থাকে, কাজে ব্যস্ত থাকে। মানুষে টাকা ইনকাম করে, ব্যবসা বাণিজ্য করে, কাজকর্ম করে সংসারে উন্নত জন্য, ভালোর জন্য। তাই বলে কি তা একটা মেয়েকে সে বিয়ে করে নিয়ে আসছে, সেই মেয়েটা তার আত্মীয় স্বজন ছেড়ে আসছে স্বামীর ভালোবাসার জন্য, সেটাই যদি সে না পা, সে ক্ষেত্রে কি সেই মেয়েটা কি খারাপ হবে না? সে কি ভালো থাকবে? কারণ খারাপ হয়েছে তো আমার স্বামীর কারণে। এখন এভাবেই আমার দিন চলতেছে, আমার আর কিছু করে না, আমি নিরুপায়, আমি নিরুপায় হয়ে এই কামটা করেছি। তো অবশ্যই সবাই আমাকে ভুল বুঝতে পারেন যে এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, আমিও বুঝি এটা ঠিক না, কারণ আমার মতন বোনেরা যারা আছেন, ভাবিরা যারা আছেন, অবশ্যই ভিডিওটা দেখে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা, আপনি যে আপনার স্বামীর বিষয়টা নিয়ে যে কথাটা বললেন যে আপনার স্বামী বেশিরভাগ সময় বাইরে যায়, তাহলে কি আপনি যে আপনার কাজের ছেলের সাথে যে মানে সময় কাটাবেন, এটা কি আপনার স্বামী কি কখনো কোনো সময় ধারণা করছে বা দেখছে বা জানছে বুঝছে এরকম কিছু একটা?
না, সে ধারণা করবে, সে তো মনে করেন ব্যবসা কাজের জন্য বাইরেই থাকে সবসময়। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের জীবনে, আমার জীবনে কিছু কাহিনী আপনাদের মাঝে তুলে ধরছি। অবশ্যই গল্পটা ধৈর্য সহকারে শুনবেন, আর যদি আমার গল্পটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যদি ভালো লাগে। আর আমার অবশ্যই আমার গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা কেমন যদি ভালো লাগে অবশ্যই আমার গল্প এই চ্যানেলে বেশি বেশি করে পাবেন, যদি আপনারা আমাকে সহযোগিতা করেন বা আমাকে সাপোর্ট করেন। আমার স্বামী বেশিরভাগ কাজের জন্য বাইরেই থাকে, মানে সারাক্ষণ কাজেই ব্যস্ত থাকে। আর রাত্রে সারাদিন কাজ শেষে সে রাত্রে বাসায় ফিরে, ফিরে যে তার বউয়ের প্রতি যে একটা খেয়াল ভালোবাসা, সেটা তার কাছে আমি পাই না। সে তার কাম করে সে রাত্রে ঘুমিয়ে পড়ে, আমার প্রতি তার কোনো খেয়াল নাই বা স্ত্রীর প্রতি একটা দায়িত্ব কর্তব্য সেটা নাই। তার ক্ষেত্রে আমি এখন আমার আর ভালো লাগে না। স্বামী যদি পাশে শুয়ে থাকে, সে স্বামী যদি বলি ঘুমায় ধাক্কা দিয়ে উঠো, কিছু করো, কই তোমার মানে তুমি ঘুমাও, আমি করছি, আমার শেষ, আমি ঘুমায় যাই, এগুলা বলে। এটা কি হয়? কারণ একটা স্বামী একটা মেয়ে যে সময় তার বাবা মা তার আত্মীয় স্বজনকে ছেড়ে তার স্বামীর কাছে কিসের জন্য আসে? স্বামীর ভালোবাসার জন্যই আসে। কারণ একটা বাবা মা ছোটো থেকে একটা মেয়েকে মানুষ করে তারা টাকা পয়সা স্বর্ণ গয়না যেটে চা কাপড় চোপড় তেল সাবান সব কিছু দিয়ে একটা বাবা মা মানুষ করতে পারে, বাবা মা দিতে পারে, কিন্তু একটা জিনিস দিতে পারে না, সেটা কি? স্বামীর ভালোবাসা বাবা মা দিতে পারে না। সেক্ষেত্রে কিন্তু একটা মেয়ে তার একটা ছেলের কাছে আসতে হয় বাবা মা, এটাই হচ্ছে পৃথিবী নিয়ম বা আমাদের মুসলিম ধর্ম যারা আছে তাদের নিয়ম। বা তখন স্বামী যদি এরকম করে বা এরকম করতে থাকে, তারপর তো তার স্ত্রী কি করবে? তার স্ত্রী যদি একটা স্বামী জন্য কিন্তু স্ত্রী খারাপ হয়ে যায়, কিসের জন্য খারাপ হোক? অবশ্যই মানুষের কিন্তু বলে যে আসলে এই মেয়েটার জাত বংশ ভালো না, সে মেয়েটার ব্যবহার ভালো না, মেয়েটা স্বামীতে খারাপ কাজ করতেছে। তারা কিন্তু না বুঝে এই কমেন্ট বা এরকম কোনো কিন্তু প্রশ্ন করে, কারণ এদের ভিতরে যে একটা কারণ আসে সেটা কি জানে? আমাদের মতন মেয়েরা যাদের আমার মতন যারা এরকম হয়েছে অবশ্যই তারা জানেন যে কি কারণে একটা মেয়ে খারাপ হয়, তার স্বামীর কারণে খারাপ হয়। আজকে যদি আমার স্বামী আমাকে ভালোবাসা দিত বা আমার প্রতি কেয়ার করতো বা আমার প্রতি তার একটা দায়িত্ব বুক থাকতো, আমি কখনোই খারাপ কোনো চিন্তা ভাবনা করতাম না। তো স্বামীর দিকে তাকিয়ে আমি এখন চিন্তা ভাবনা করতেছি যে আমার একটু কিছু করতে হবে বা আমার একটু বাঁচতে হবে, আমি কিভাবে কি করব। সেক্ষেত্রে আমি একটা খারাপ কাজে জড়িত হয়ে গেলাম। আমি একটা ছেলের সাথে রিলেশন শুরু করলাম, তার সাথে এভাবে আমার যে স্বামীর যে একটা চাহিদাটা স্বামীর দিয়ে তো পূরণ করতেই পারলাম না, পরে যে আমি ছেলেটার সাথে রিলেশনে জড়াম, তার সাথে আমার এই স্বামীর চাহিদাটা আমি তারে দিয়েই পূর্ণ করলাম। এভাবেই এখন আমি চলতেছি। এখন ওই তো সমাজের চোখে আমি খারাপ, মানুষের চোখে খারাপ, আমি নিজের কাছেও আমি যে বুঝি না তেমন কোনো কথা না, আমি বুঝি, কিন্তু বুঝলেও আবেগের ভিতরে যে আমার ভিতরে যে একটা মুহূর্তটা সেটা দেওয়া সেক্সের যে একটা জিনিসটা সেটা আমি ধরে রাখতে পারতেছি না। কারণ আমার শরীর সবসময় মনে করেন ওই জিনিসটা না করতে পারলে আমার শরীর মনে করেন ঠান্ডা হয় না, গরম হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমি একটা পথ বেছে নিয়েছি, কারণ আমার স্বামী পারে না, আমার স্বামী আমাকে সময় দিতে পারে না, সে ব্যবসার কাজের জন্য সবসময় বাইরে থাকে, কাজে ব্যস্ত থাকে। মানুষে টাকা ইনকাম করে, ব্যবসা বাণিজ্য করে, কাজকর্ম করে সংসারে উন্নত জন্য, ভালোর জন্য। তাই বলে কি তা একটা মেয়েকে সে বিয়ে করে নিয়ে আসছে, সেই মেয়েটা তার আত্মীয় স্বজন ছেড়ে আসছে স্বামীর ভালোবাসার জন্য, সেটাই যদি সে না পা, সে তো কি সেই মেয়েটা কি খারাপ হবে না? সে কি ভালো থাকবে? কারণ খারাপ হয়েছে তো আমার স্বামীর কারণে।
এখন এভাবেই আমার দিন চলতেছে, আমার আর কিছু করার না, আমি নিরুপায়, আমি নিরুপায় হয়ে এই কামটা করেছি। তো অবশ্যই সবাই আমাকে ভুল বুঝতে পারেন যে এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, আমিও বুঝি এটা ঠিক না, কারণ আমার মতন বোনেরা যারা আছেন, ভাবিরা যারা আছেন, অবশ্যই ভিডিওটা দেখে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা, আপনি যে আপনার স্বামীর বিষয়টা নিয়ে যে কথাটা বললেন যে আপনার স্বামী বেশিরভাগ সময় বাইরে যায়, তাহলে কি আপনি যে আপনার কাজের ছেলের সাথে যে মানে সময় কাটাবেন, এটা কি আপনার স্বামী কি কখনো কোনো সময় ধারণা করছে বা দেখছে বা জানছে বুঝছে এরকম কিছু একটা?
না, সে ধারণা করবে, সে তো মনে করেন ব্যবসা কাজের জন্য বাইরেই থাকে সবসময়, সে তো মনে করেন বুঝবে কীভাবে, সে তার বাসায় থাকে না।
হ্যাঁ,
কারণ সেটা তো আমি যে একটা অন্যায় করছি সেটা তো আমি নিজেরই নিজে বুঝতেছি। কারণ আজকে যদি আবার স্বামী আমাকে সময় দিত, আমি কখনোই কাজ করতাম না। স্বামীর ক্ষেত্রে থেকে তো আমি এখন খারাপ হয়ে গেলাম, কারণ সেটা আমার বাধ্যবাধকতা করতে হইল। আর যদি স্বামী আমাকে সময় দিত বা ভালোভাবে কথাবার্তা বলতো, সেরকম ধরুন আমার স্বামীর কাছে কিছু পাই না, তার জন্য এই কাজের ছেলের সাথে আমি অন্য জড়িত হয়ে গেছি, সে মুহূর্ত কাটাতেছি। অবশ্য স্বামী কিছুটা হইলে বুঝতে পারছে, মানে বুঝতে পারার চেষ্টা করছে কি না জানি না, তবু আমার যেটুকু মনে হচ্ছে আমি সেই কথাটাকে বলতেছি আপনাদের সামনে। কারণ স্বামী যদি বুঝতে পারে থাকে, তারপর আমাকে কোনো প্রশ্ন করে না যে বা আমি আগের মতন কোনো কিছু বলি না কে, তার সাথে কোনো কিছু করি না কে, তার সাথে বা কোনো কিছু জিজ্ঞেস করি না কে, সে ধরনের একটা প্রশ্ন একটা ছেলের ভিতর থাকতে পারে, সেরকম প্রশ্ন সে আমার কখনো করে না। কিসের জন্য করে না সে জানে, আর উপর আল্লাহ জানে।
না আমি বলছি আপনি যে যে চাহিদার কথাটা বলছিলেন, আপনি যে চাহিদা পূরণ করে নেন আপনার কাজের ছেলেটাকে দিয়ে, কিন্তু আসলে আপনার স্বামী কি ওই সময়টা আপনাকে কোনো কিছু কইতো না বা কিছু বলতো না?
না, স্বামী যে সময় আমার বাড়িতে না থাকতো, তো থাকেই না বাড়িতে, রাতের 11টা বা 12টার পরে রুমে বাসায় ঢুকে।
আচ্ছা, হ্যাঁ, তখন আপনার জ্বালা মেটানোর জন্য আপনি আপনার কাজের ছেলেকে নিয়ে,
তাই হ্যাঁ, ওই কাজের ছেলের সাথে মনে করেন ওই ফাঁকা সময়টা যে থাকে না ও সারাদিন বাড়িতে, সারাদিন আমি মরে গেলেও সে কইতে পারবে না, কারণ আমি বাড়িতে কি করতেছি সেটাই সে করতে পারবে না, মানে বলতে পারবে না আমি কি করতেছি না করতেছি না। কারণ ওই ক্ষেত্রে ওই কারণেই তো আমি কাজের ছেলের সাথে জড়িত হয়ে গেছি, কারণ ওর কারণে। ও যদি আমার এরকমটা কোনো কিছু করতো তো আমি কখনোই কাজের ছেলের সাথে জড়িত হইতাম না, কারণ আমার তো বাঁচতে হইব, আমার তো মন বাড়িতে তো কিছু আছে, আমারও তো মনে অনেক কিছু চাই, সেটা তো আমার স্বামী আমাকে পূরণ করে না বা আমার প্রতি কেয়ার করে না।
ও আচ্ছা, আপনার স্বামী আপনাকে কেয়ারই করে না, কিন্তু মানে আপনার যে চাহিদা এটাও মেটায় না, সেই ক্ষেত্রে আপনি আপনার ওই কাজের ছেলের সাথে যেটা করতে গেলেন, এটাতে আপনি মানে সন্তুষ্ট হয়ে গেছিলেন না?
না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনার জামাইয়ের যে কুকীর্তি বা যেটা আপনি করতে গেছেন এটা আসলে আপনার জন্য ভালো। আপনি যদি এরকম একটা কিছু করেন আসলে এটা জামাইয়ের কাছেও ভালো, আপনার কাছে নিজে খারাপ লাগে, ভালো লাগে, জামাইয়ের কাছে খারাপ লাগে। তো সেটাই আপনি বুঝালেন যে জামাইয়ের স্বার্থটা জামাই বুঝলো, কিন্তু আমার বউয়ের স্বার্থটা জামাই বুঝলো না। সেই ক্ষেত্রে আপনি আপনার চাহিদা পূরণের জন্য আপনার কাজের ছেলের সঙ্গে আপনি মানে আপনার শারীরিক যে চাহিদাটা মিটাই নিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপু। দর্শক, আসলে আপু স্বামীর বিষয়টাও বলল যে স্বামী সময় দিতে পারে নাই বা সময় দেয় না, স্বামীর যেটা চাহিদা সেটা স্বামীর কাছ থেকে ঠিকই নেয়, কিন্তু আপুর ওটা মিলে না। তো এই জন্য আপু এটা আপনাদের কাছে প্রকাশ্যে বলল যে আপু কষ্টটার কথা, তো স্বামী যদি না মেলায় তাহলে তো অবশ্যই তাকে একটা পদ্ধতি নিতে হবে। তো সেই ক্ষেত্রে আপু কাজের ছেলের সঙ্গে মিলন করলো। তো এই গল্পটি যদি আপুর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপুকে কমেন্ট করে জানাবেন, আর এইরকম গল্প আরও মানে পাওয়ার জন্য আপুকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।